তো লা-
পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচি হয়তো।
আমরা দুই দিন ওখানেই ছিলাম চাচা চাচির সাথে।
তো আমার চাচি তিন চারটা কথা বলছে। তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি, বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন আহ, ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি, রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা, তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না, কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে, এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে, কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে।
<clears throat> কেউই দোষারোপ করেনি।
এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আম, আম্মা তুমি একটা বোন নাও। তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি আহ, বাচ্চা কাচ্চা নিব। তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না, এক সময় পস্তাবা, এই কথা বলছে। তারপর বলছে ও- ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে
এগুলো চাচা চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, দেখিস পস্তাবি, এরকম কথা বলে গেছে।
হ্যাঁ, পস্তাবি। তারপর আর একটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম। তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা উম, সিয়াম পূরণ করবে।
সিয়াম করবে।
তো চাচি এগুলা বলতেছে আর আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে, তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম, মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেথ স্লো লেখা আছে, মানে Death slow, তো হচ্ছে মৃত আত্মা।
That's all.
দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে, তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আহ, আমি চলে যাব কিন্তু আমার আ- আম, হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না।
আহ,
আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার। এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল।